আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আবার ফোনের দোকানে চলে আসলাম। এই যে আমার ভাই নিয়ে, ভাইয়ের বাড়ি ঝিনাইদহ। ভাই ফোন দেখছে, এই যে দেখো ফোনের দাম সহ দেখাবো। এটা দেখলাম আইফোন ফিফটিন প্রো, এর দাম হচ্ছে চার হাজার ছয়শো সাতশো টাকা, অফারে দিয়েছে তিন হাজার আটশো নিরানব্বই, তার মানে উনচল্লিশশো, বাংলা টাকা প্রায় এক লক্ষ বিশ হাজারের কাছাকাছি। হ্যাঁ, পরবর্তীতে ফোন দেখলাম আমরা, এটা হলো iPhone fifteen pro max, iPhone fifteen pro max, যার দাম ছিল, পূর্বের দাম ছিল ছয় হাজার সাত হাজার টাকা, এখন অফারের দাম চলছে পাঁচ হাজার আটশো টাকা, এক টাকা কম আর কি। এরপর দেখলাম আইফোন ফিফটি প্লাস, এই যে দেখতে পাচ্ছেন আইফোন ফিফটি প্লাস, ক্যামেরাটা কই, আইফোন ফিফটি প্লাস, এর দাম পূর্বের দাম ছিল একচল্লিশ বিয়াল্লিশশো টাকা, এখন দাম হলো তেত্রিশশো টাকা। এই যে দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ার, সামনে পিছনে দেখেন আমাদেরও দেখা যাচ্ছে, এই যে একদম সুন্দর ফ্রেশ কোয়ালিটি। এখন অফার চলছে আইফোনের আর কি। এর পরবর্তীতে আপনাদের দেখাবো এটা কত, আইফোন ফিফটিন, শুধু ফিফটিন, এর দাম ছিল, ক্যামেরাটা কই, ক্যামেরাটা দেখি, এর দাম ছিল সাত হাজার আটশো, এখন এর দাম হলো তিন হাজার, তিন হাজার আটশো টাকা, এখন এর দাম রয়েছে তিন হাজার টাকা।
মিনি
এটাও ফ্রেশ, মানে এই মার্কেটটায় আপনার ফোনের অফার চলছে আর কি। এটা কত, আইফোন চোদ্দো প্রো, এই ফোনটাও একেবারে সুন্দর, এর ছোটোখাটোর ভিতরে মিডিয়ামের ভিতরে পুরোটাও ভালো। এর দামের কোনো অফার নেই, এর অফার হলো পাঁচ হাজার দুইশো টাকা।
চোদ্দো প্রো
আইফোন চোদ্দো
no max
pro max, no max.
no max.
আর এর ক্যামেরাগুলো দেখাই পিছনের, এই যে তিন ক্যামেরা, তিন চোকালা মোবাইল, তিন চোকালা মোবাইল। এরপর আপনাদের দেখাবো স্যামসাং। এই এই ফোনটা ইয়ে করো, এই ফোনটা খোলো একটু। স্যামসাং কত, জেড এফ, এই যে স্যামসাংয়ের এই ফোনটা সেই একদম যে প্রথমবার দেখবে তার পছন্দ হয়ে যাবে। এই যে ফোনটা দেখেন, ফোনটার ক্যামেরা দেখেন, দেখেছেন সামনের ক্যামেরা একদম সেই। ফোনটা ফোল্ড করো, ভাঁজ করো, ভাঁজ করলেও সামনে ক্যামেরা আছে।
সামনে সব আছে আর কি, আপনারা দেখতে পারেন। এর দাম দেওয়া হয়েছে সাত হাজার, দেখি সামনে দেখি, এর দাম দেওয়া হয়েছে আপনার সাত হাজার তিনশো টাকা। এরপরে আর একটা আছে, এটা আছে পুরোটা ফোল্ডিং, এই যে পুরোটা ফোল্ডিং, ফোল্ডিং সেট, ঠিক করো, পুরোটা ফোল্ডিং। এর দাম দেওয়া হয়েছে চার হাজার চারশো টাকা। আর কি মোটামুটি সব ধরনের ফোন এখানে আছে। আইফোন এই যে এস টোয়েন্টি থ্রি আলট্রা, এর দাম হচ্ছে চার তিন হাজার নয়শো টাকা। এরপরে আছে সব ধরনের ফোন এখানে আছে আর কি, সব ধরনের ফোন পাবে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের।